উত্তরপ্রদেশের আসন সমঝোতা নিয়ে আজ কংগ্রেসে সপা বৈঠক। কি তথ্য আসছে? বৈঠকে থাকবেন কংগ্রেসের পাঁচ নেতা এবং এই বৈঠক নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। কংগ্রেসকে পনেরো আসন ছাড়তে পারেন সপা নেতা অখিলেশ, সূত্র মারফত এমনই খবর। উত্তরপ্রদেশে ইন্ডিয়া জোটের শরিক হতে পারে আরএলডি। আরও এই বিষয়ে আপনাদেরকে তথ্য জানাবো। আসন সমঝোতা নিয়ে আজকে কংগ্রেস এবং সমাজবাদী পার্টির বৈঠক, সেখানে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব কংগ্রেসকে পনেরোটি আসন ছাড়তে পারেন বলে জল্পনা। কংগ্রেসের পাঁচ নেতা আসন সমঝোতা বৈঠকে থাকবেন বলে সূত্রের খবর। উত্তরপ্রদেশে ইন্ডিয়া জোটে শরিক হতে পারে জাট নেতা জয়ন্ত চৌধুরীর দল আরএলডি। নজর আছে আর একটি গুরুত্বপূর্ণ খবরে। রামমন্দির উদ্বোধনের দিন সম্প্রীতি মিছিলের ডাক মমতার। হাজরা থেকে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত এই মিছিলের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাইশে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম, আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন বাইশে জানুয়ারি বেলা তিনটে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে।
রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। রাজ্যপালকে বলবো বাহিনী মোতায়েনের জন্য কেন্দ্রকে জানান, মন্তব্য শুভেন্দু অধিকারীর। মমতা বন্দ্যোপাধ্যায় বাইশ তারিখ সংহতি মিছিল ডেকেছেন, তাকে কলুষিত করার চেষ্টা করা হচ্ছে। বাংলা শান্তি সম্প্রীতির জায়গা, সেই জায়গায় বিষ ঢালার জন্য প্ররোচনা দিচ্ছেন শুভেন্দু অধিকারী, পাল্টা কুণাল ঘোষের অভিযোগ।
সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক ওনার কাছ থেকে সরে যাচ্ছে বলে উনি কার্যত রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন। উনি উস্কানি দিচ্ছেন গোটা রাজ্যে ব্লকে ব্লকে সম্প্রীতি মিছিলের নামে। এটা ভেরি অ্যালার্মিং। রাজ্যের পুলিশ মন্ত্রী এবং শাসক দলের মুখিয়া তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন। মহামান্য রাজ্যপালকে বলবো উনি অবিলম্বে প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্ট করার জন্য কেন্দ্রীয় সরকারকে জানান।
Mamata Banerjee বাইশ তারিখ সংহতি মিছিল ডেকেছে, তাকে যেভাবে কলুষিত করার চেষ্টা করছে, আর বাংলা শান্তির জায়গা, সম্প্রীতির জায়গা, সংহতির জায়গা, সেই জায়গায় বিষ ঢালার জন্য প্ররোচনা দিচ্ছে শুভেন্দু অধিকারী। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, এই প্ররোচনাদাতার উপর কড়া নজর রাখুন, তার বিরুদ্ধে দরকার হলে আইনি ব্যবস্থা নিন। এবং রাজ্যপালকে অনুরোধ করব not to entertain that particular person যে আমাদের শান্তি, সম্প্রীতি, সংহতি নিয়ে খেলা করছে শুধু রাজনীতির ব্যবসার জন্য।
RamMandir প্রতিষ্ঠার দিন মমতার সম্প্রীতি মিছিলকে কটাক্ষ অমিত মালব্যর। হিন্দুদের অনুভূতিকে অবহেলা করে সম্প্রীতি মিছিল আদতে রাজনৈতিক কর্মসূচি। রাজ্যে আইন শৃঙ্খলায় কোনো অবনতি ঘটলে দায়ী থাকবেন মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে আক্রমণ অমিত মালব্যর। সোনারপুরে সোনার দোকানে ডাকাতির ঘটনায় চাঞ্চল্যকর তথ্য। ধারের টাকা শোধ করতে ডাকাতির ঘটনা, ইন্স্যুরেন্স থেকে টাকা পেতে ডাকাতির কৌশল। স্থানীয় যুবতীর অভিযোগ, যিনি জানা যাচ্ছে যে গয়না বানাতে এক বছর আগে তিন লক্ষ চুয়ান্ন হাজার টাকা দেন, গয়না না দিয়ে তাকে ঘোরানো হচ্ছিল বলে অভিযোগ।